নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলাম গ্রহণের পর বাকি জীবন ইসলামের পথে ব্যয় করেছেন। মৃত্যুর বিছানায় তার মৃত্যু যন্ত্রণা কেমন হয়েছিল তিনি তা বর্ণনা করেছিলেন। কোনো মানুষই জানে না মৃত্যু যন্ত্রণা কেমন হবে। মৃত্যু যন্ত্রণা সম্পর্কে অনেক কথা শুনলেও প্রকৃত অবস্থা কেমন হবে সেটা অনুমান করাও দুষ্কর। কিন্তু বিখ্যাত সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় বর্ণনা করেছেন মৃত্যু যন্ত্রণা কেমন। হাদিসে পাকে এসেছে, বিখ্যাত সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় থাকা অবস্থায় বর্ণনা করেছেন, আল্লাহর শপথ, আমার মনে হচ্ছে যে আমার কাঁধের উপর পাহাড় রাখা হয়েছে এবং মনে হয় আমার প্রাণ সূচের ছিদ্র দ্বারা বাহির করা হচ্ছে এবং আমার পেট যেন কাঁটায় ভরপুর। আমার মনে হচ্ছে আসমান জমিন একত্রে মিশে গেছে আর আমি ইহার মাঝে পিষ্ট হয়ে যাচ্ছি। এটি একজন মর্যাদা সম্পন্ন সাহাবীর মৃত্যুর সময়ের ঘটনা। যদি একজন সাহাবীর মৃত্যু যন্ত্রণা এমন হয় তবে আমাদের অবস্থা কেমন হবে? সুতরাং মুমিন মুসলমানের উচিত মৃত্যুর আগে পূর্ণাঙ্গ মুসলমান হওয়া, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি এ দোয়া করা, রব্বানা আফ্রিকা আলাইনা সবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন। হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের ধৈর্য দান করুন এবং মুসলিম হিসাবে মৃত্যু দান করুন। আল্লাহর হুকুমে মৃত্যু হয়, কখন হবে, কোথায় হবে, কিভাবে হবে তা কারো জানা নেই। জীবনের সুইচ তারই হাতে, যিনি জীবন দান করেছেন। অতঃপর জীবনদাতার সামনে হাজিরা দিয়ে জীবনের পূর্ণ হিসাব পেশ করতে হবে। হিসাব শেষে জান্নাত বা জাহান্নাম নির্ধারিত হবে। সেখানে চিরকাল শান্তিতে বাস করবে অথবা শাস্তি ভোগ করবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং কিয়ামতের দিন তোমরা পূর্ণ বদলা প্রাপ্ত হবে। অতঃপর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে ও জান্নাতে প্রবেশ করানো হবে সে ব্যক্তি সফল কাম হবে। বস্তুত পার্থিব জীবন প্রতারণার বস্তু ছাড়া আর কিছুই নয়। দুনিয়ার এ চাকচিক্যে আমরা পরকালকে ভুলে যাই, অথচ নির্দিষ্ট আয়ুকাল শেষে আমাদের সেখানে যেতেই হবে। কেউ আমাদের জগৎ সংসারে ধরে রাখতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহ কিতাবান মুআজ্জালা। আল্লাহর হুকুম ছাড়া কেউ মরতে পারে না, সেজন্য একটা নির্ধারিত সময় রয়েছে। তিনি বলেন, ওয়ামা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। আর কেউ জানে না আগামীকাল সে কি উপার্জন করবে এবং কেউ জানে না কোন মাটিতে তার মৃত্যু হবে। নিশ্চয় আল্লাহ তাআলা সর্বজ্ঞ, সর্ববিষয়ে সম্যক অবহিত।
তিনি আরো বলেন, ফাইদা জাআজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। অতঃপর যখন সে সময়কাল এসে যায় তখন তারা সেখান থেকে এক মুহূর্ত আকপিস করতে পারে না। দুনিয়ার পাগলেরা সুউচ্চ প্রাসাদ সম নির্মাণ করে, অথচ তাকে চলে যেতে হবে সব ছেড়ে মাটির গর্তে, যেখানে তার নিচে উপরে ডানে বামে স্রেফ মাটি থাকবে, যা থেকে সারা জীবন সে গা বাঁচিয়ে চলেছে। অথচ আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, এমনকি যদি তোমরা সুদৃঢ় দুর্গে অবস্থান করো। কবি বলেন, শোনো হে সুউচ্চ প্রাসাদে বসবাসকারী, অতি সত্বর তুমি দাফন হবে মাটিতে। ইহকালে আমরা আমাদের জীবনের অল্প সময় কাটিয়ে থাকি, আর আমাদের প্রত্যাবর্তন স্থল হলো মাটির ঘর কবরে।